কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। Digital Help Desk এ আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি শামীম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাংলার ভূমি যে ওয়েবসাইটটি আছে সেখানে আমরা অ্যাকাউন্ট কিভাবে বানাবো। তো চলুন শুরু করা যাক। তো বাংলার ভূমি ওয়েবসাইটে অ্যাকাউন্ট বানানোর জন্য সর্বপ্রথম আমরা বাংলার ভূমি লিখে সার্চ করব। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে banglarbhumi dot gov dot in, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। যদি আমরা ফোন থেকে করি তাহলে ফোনে সার্চ করার পরে ওয়েবসাইটে ঢোকার পরে আমরা থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ মোডটাকে অন করে নেব। এখানে ডেস্কটপ মোডটাকে আপনারা অবশ্যই অন করে নেবেন। এই অপশানে চলে আসার পরে সাইন আপে ক্লিক করব। এখানে দেখতে পাবেন আপনারা সাইন আপ, সাইন আপে অপশানে আমরা ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটাকে আপনাদেরকে ফিল আপ করতে হবে। এখানে প্রথমে আপনাদের নাম দিতে হবে, মিডল নেম যদি থাকে মিডল নেম দেবেন এবং লাস্ট নেম দেবেন। তারপরে আপনাদের গার্জিয়ান, তারপরে অ্যাড্রেস দেবেন। অ্যাড্রেস দেওয়ার পরে আপনাদের থানা, ডিস্ট্রিক্ট, পিনকোড সবগুলো এখানে ফিল আপ করে দেবেন। এরপরে আপনারা মেল আইডি দিয়ে দেবেন, আপনাদের যে ইমেল আইডি আছে সেটি দিয়ে দেবেন। তারপরে মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বারে দেখুন লিঙ্ক উইথ আধার বা ব্যাংক, এখানে আপনাদের আধার কার্ডের সাথে বা ব্যাংকের সাথে যে নাম্বারটি লিঙ্ক আছে সেই নাম্বারটি দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরপরই কিন্তু আপনাদের কাছে একটা ওটিপি চলে আসবে। এখানে মোবাইল ওটিপিতে আপনারা আপনাদের ওটিপিটা বসিয়ে দেবেন। ওটিপি দেওয়ার পরে নিচে পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে আপনাদেরকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। এখানে আপনারা পাসওয়ার্ডটি সিলেক্ট করে নেবেন। পাসওয়ার্ড সিলেক্ট করার পরে ক্যাপচা দিয়ে দেবেন। ক্যাপচা দেওয়ার পরে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইনফরমেশন চলে আসবে, সাকসেসফুলি রেজিস্টার্ড। দেখুন এখানে আপনার মোবাইল নাম্বারটাই কিন্তু ইউজার আইডি এবং আপনি যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটাই কিন্তু আপনার পাসওয়ার্ড হিসাবে কাজ করবে। এরপরে আপনারা সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরেই কিন্তু আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবেন আপনার সামনে ওটিপি আসবে এবং ওটিপিটি দেওয়ার পরে আপনি সাইন ইন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি সমস্ত বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।